Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর এখানে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ আমি ভিডিওটা করেছিলাম তখন আমি অনেকগুলোই কথা বলেছিলাম, যেগুলো জানি না কেন মিউট হয়ে গেছে, শোনা যাচ্ছে না এখন আর, তার জন্য আবার ঘুরে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে আমি তোমাদেরকে এটাই বলছিলাম যে বাইরে প্রচণ্ড পরিমাণে মেঘ এসছে। অন্যান্য দিন 5:30টার সময় রোদ থাকে, বিকেল 5:30টার সময়, আর আজকে এতটা পরিমাণে মেঘ করেছে মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। আর তারপরে দুপুরবেলায় তো আমরা শুয়েছিলাম আমি আর বেটু, তো উঠেই দেখি এতটা পরিমাণে মেঘ করেছে। তখন ঝটপট করে আগে গিয়ে এই যে ছাদে যে কাপড় জামাগুলো আছে এগুলো নিয়ে এসেছি। তো আর একটুক্ষণ যদি ঘুমিয়ে যেতাম তো পুরো ভিজে যেত সব কিছু, যার জন্য কাপড় জামাগুলো এনে আগে বিছানার মধ্যে রেখে দিয়েছি। আর প্রচণ্ড মশার জন্য দিনের বেলাতেও মশারি টাঙিয়ে শুয়েছিলাম। তো ভাবলাম মশারিটা থাক গোটাতে আর মশারিটা এরকমই থাক, রাত্রেবেলায় তো আরও শোবোই, আরও মশারি টাঙাতে হবে, তার জন্য এরকমভাবেই রেখে দিলাম। আর জামা প্যান্টগুলো এখন ওই বিছানার মধ্যে রেখে দিলাম, পরে ফাঁকা টাইমে ওগুলো সব ভাঁজ করে রাখবো। আর তারপরে আমি বেটুকে কিছু খাইয়ে নিয়েছিলাম। আর এখন আমি ঘরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু মেঘের সাথে সাথে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টিও উঠেছিল, যার জন্য এই যে আমি ঝাড়ু দিচ্ছি তারপরেও কিন্তু অনেকটা পরিমাণে নোংরা হয়েছিল। আর এই ঝড় বৃষ্টির জন্য ঘরের যে এত বড় ক্ষতি হয়ে যাবে সেটা ভাবতেই পারিনি। একটু ভুলের জন্য কত বড় একটা ক্ষতি হয়ে গেল। যাই হোক, এই যে এখন দেখো চা বসিয়ে নিয়েছি। আর এখানে আমি এটাই বলছিলাম যে দেখো কতটা পরিমাণে এই যে র্যাকটা রাখা আছে, যে কৌটোগুলো, সেগুলো কতটা পরিমাণে এলোমেলো হয়ে আছে আর পুরো তেলচিট হয়ে গেছে। কেন বলো না, এই যে জানলাটার মধ্যে আমাদের যে অ্যাডজাস্টার ফ্যানটা এখনও লাগা হয়নি, যার জন্য এই যে তেলগুলো রান্নাবান্নার সেগুলো ছিটে ছিটে এগুলোর মধ্যে প্রচণ্ড চিট হয়ে গেছে। তো এটাই আর কি তোমাদের সাথে গল্প করছিলাম। তো বললাম তো তোমাদেরকে, জানি না কেন ভয়েসগুলো সব মিউট হয়ে গেছে, এখন আর শোনা যাচ্ছে না, যার জন্য আমি ভয়েস ওভার দিলাম। তারপরে এখানে একটু চা বসিয়েছিলাম চা খাওয়ার জন্য। আর আজকে যেহেতু মেঘ করেছে তার জন্য আর বাইরে বেরোবো না, ঘরেই থাকবো। আর এখানে বেটুও খেলা করছিল আর আমাকে এসে এটা ওটা বলছিল।
আর এই যে চা করে এখন চাটা খেয়ে নিচ্ছি। আর চা খেতে খেতে দেখি এতটা পরিমাণে ঝড় উঠেছে, দেখো। তো এই পর্দাগুলো দেখে তোমরা আশা করি বুঝতে পারছো যে কতটা পরিমাণে ঝড় উঠেছিল। তো এই জানলাগুলো দেওয়ার জন্যই আর কি এতটা হড়বড়ি হয়ে গেছিলো, কেননা এই জানলাগুলো যদি না দিই, জানলাগুলোর মধ্যে কোনো লক সিস্টেম নেই, আর যার জন্য ঝড়ে এদিক ওদিক কপাট জানলার যে কাঁচগুলো এদিক ওদিক হতে হতেই আর কি এরকমভাবেই কাঁচগুলো ভেঙে যায়। আর এটাই হয়েছে আমাদের যে রান্নাঘরের যে জানলাটা, এটা হচ্ছে এক পাল্লার জানলা, মানে একটাই দরজা আছে। ওটা আর কি আমি কপারটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু ছিটকানিটা দিতে পারিনি, কারণ কেন ওই ছিটকানিটা খুব টাইট, যার জন্য আমি ঠিক করে লাগাতে পারি না। তো আমি যদি একটা কিছু দিয়ে আটকে রাখতাম ওকে, তো যাই হোক ভাঙতো না, তো যার জন্য আর কি ওটা ভেঙে গেছে। আর এখানে জানলাটা দিয়ে দিলাম। আর প্রচণ্ড সুন্দর একটা বাতাস হচ্ছিলো, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা। আর এই যে বাইরেটা তোমাদেরকে দেখালাম কতটা পরিমাণে ঝড়ে নোংরা হয়েছে, পুরো পাতা এদিক ওদিক হয়ে গেছে। আর তারপরেই তো হয়ে গেল ওই যে জানলার কাঁচটা ভাঙলো, তখন আর কোনো রকম কোনো ভিডিও করিনি, কারণ আর সেরকম ভালো লাগছিলো না। কাঁচটা ভেঙে যাওয়ার পরে মনটা খারাপ হয়ে গেছিলো। আর এদিকে তোমাদের দাদাভাইও ডিউটি থেকে চলে এসেছিলো, ও এসে দেখে ও বলছিলো যে এরকমই কিছুদিন আগেই আর কি সব ঠিক করা হলো আর এরকম হয়ে গেলো। যাই হোক, কিছু তো করার নেই, যেটা হওয়ার সেটা হয়ে গেছে। আর তারপরে এই যে দুজনের জন্য একটু করে কফি বানালাম, আমার জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য। এখন হচ্ছে ওকে দিয়ে নেবো আর আমিও খাবো। আর বেটু ওর পাপার সঙ্গে খেলা করছিল। আর তারপরে দুপুরবেলার বেশ অনেকগুলো কাপড় জামা আছে, যেগুলো তো তোমরা দেখেইছো, আমি ছাদ থেকে এনে রেখেছি। তো সেগুলো এখন বসে বসে ভাঁজ করব, আর তারপরে রান্না বান্না করবো রাত্রের জন্য কিছু। আর এর মধ্যে আবার লাইনও চলে গেছিলো, বেশ অনেকক্ষণ লাইন যাওয়ার পরে লাইনটা এসছে। আর ওর মধ্যেই আমি আর কি চার্জার, মোমবাতি এসব জ্বালিয়ে আর রাত্রেবেলার জন্য খাবার করেছিলাম, রুটি সবজি। আর যে কাঁচটা ভেঙেছিলো সেখানে আর কোনোরকম কোনো ভিডিও করিনি, কারণ তারপরে আর ভালো লাগছিলো না ভিডিও করতে। যাই হোক, তো এতটা বিচ্ছিরিভাবে ভেঙেছিলো যে জানলাটার যে কাঁচটা সেটার অর্ধেকগুলো টুকরো পুরো নিচে চলে গেছে পড়ে, আর কিছুগুলো টুকরো জানলার মধ্যে আটকে ছিলো, যেগুলো আমি সব একটা প্লাস্টিকে ভরে রেখেছি পরের দিন। তো ওটা ওরকমভাবেই আছে, দেখি ওটা আবার ঠিক করাতে হবে। তো লাস্টে কিছুগুলো ফটো দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। আমি কোনোরকম কোনো ভিডিও করিনি, যে ফটোগুলো দেওয়া আছে পরের দিন ফটোগুলো তুলেছিলাম, তো ওগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি কাপড় জামাগুলো ভাঁজ করছি, আর বেটু দেখো কীরকম করছে, কাপড় জামাগুলোর ওপরে নাচ করছে আর কাপড় জামাগুলো সব এলোমেলো করে দিচ্ছে। তো চলো আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।